জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুপ্ত হত্যা বন্ধে হাসিনাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনার দাবি। জুলাইয়ের বিপ্লবী ছাত্রদের গুপ্ত হত্যায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনা জড়িত দাবি করে তাকে ভারত সরকারের মাধ্যমে গ্রেপ্তার করে দেশে ফেরানোর দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। এছাড়া গুপ্ত হত্যায় জড়িতদেরকে জঙ্গিদের মতো চিহ্নিত করে দমন করতে সরকারকে একটি বিশেষ বাহিনী গঠনেরও আহ্বান জানিয়েছে সংগঠনটি। এবারে জানাবো আওয়ামী লীগের একশো পঁচিশ নেতাকর্মীর জামিন নামঞ্জুর, আদালত চত্বরে হট্টগোল। যশোরে নাশকতা ও বিস্ফোরণের মামলায় আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করলে বিচারক তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে ঢোকানোর সময় নেতাকর্মীরা স্লোগানে আদালত প্রাঙ্গণ উত্তাল হয়ে ওঠে। জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়ে নিশ্চিত নন ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে ইন্টারপোল। এমন খবর ছড়িয়ে পড়লেও বিষয়টি নিশ্চিত নন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি হলে তা পুলিশের এনসিবি শাখা জানতে পারবে। এদিকে মালিবাগ থেকে পরিত্যক্ত অবস্থায় তেইশ রাউন্ড কার্তুজ উদ্ধার। রাজধানীর মালিবাগ এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় তেইশ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। রোববার মালিবাগ রেললাইনের পাশ থেকে পরিত্যক্ত অবস্থায় কার্তুজগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। এবারে থাকছে নতুন bangladesh পাইছি, চোরদের রাজা হতে দেব না মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশে রাজা যদি চোর হয় তাহলে গরিব মানুষ বাঁচবে কেমন করে? ত্রিশ টাকার কাজ করে চারশো টাকার বিল তুলে নিয়ে গেছে, এত বড় চোর। এজন্য আমি বলি নতুন bangladesh পাইছি, চোরদের রাজা হতে দেব না। রোববার বিকেলে বগুড়ার শিবগঞ্জ উপজেলার গুজিয়া হাইস্কুল মাঠে এক বিজয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মান্না আরও বলেন, ভালো মানুষের রাজত্ব হবে যারা লুট করে, জনগণের উপর অত্যাচার করে, মানুষের জন্য দুঃখের কারণ, ওই মানুষদের আর রাজা হতে দেব না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভুল করে নিজেদের যুদ্ধ বিমানে ক্ষেপণাস্ত্র হামলা করল মার্কিন সেনারা। মার্কিন সামরিক বাহিনী ভুলক্রমে নিজেদের যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যা ফ্রেন্ডলি ফায়ার হিসেবে চিহ্নিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের লোহিত সাগরের আকাশে ঘটনা ঘটেছে, তবে দুটি পাইলটই জীবিত উদ্ধার করা হয়েছে, যদিও একজন আহত হয়েছেন। রোববার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। শনিবার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো এক বিবৃতিতে জানায়, মার্কিন নৌবাহিনীর যুদ্ধ বিমান এফ এ এইটিন হর্নেটটি ফ্রেন্ডলি ফায়ারের শিকার হয়ে ভূপাতিত হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গুপ্তহত্যা বন্ধে হাসিনাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে আনার দাবি। জুলাইয়ের বিপ্লবী ছাত্রদের গুপ্ত হত্যায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনা জড়িত দাবি করে তাকে ভারত সরকারের মাধ্যমে গ্রেপ্তার করে দেশে ফেরানোর দাবি জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। এছাড়া গুপ্ত হত্যায় জড়িতদেরকে জঙ্গিদের মতো চিহ্নিত করে দমন করতে সরকারকে একটি বিশেষ বাহিনী গঠনেরও আহ্বান জানিয়েছে সংস্থাটি। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে দেওয়া এক স্মারকলিপিতে এ দাবি জানায় বিপ্লবী ছাত্র পরিষদ। এ সময় ঢাবি ভিসি গুপ্তহত্যা বন্ধ করতে সরকার এবং পুলিশকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে তহবিল সংকট থাকা সত্ত্বেও ছাত্রদের নিরাপত্তায় হল ফান্ড থেকে আবাসিক হলগুলোতে সিসি ক্যামেরা বসানো হবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির কার্যালয়ে তার হাতে স্মারকলিপি তুলে দেন বিপ্লবী ছাত্র পরিষদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক সানোয়ারা খাতুন, যুগ্ম আহ্বায়ক নিয়াজ আহমেদ, সদস্য সচিব মুহিব মুশফিক খান। স্মারকলিপিতে বলা হয়েছে, পাঁচই আগস্টের পরিবর্তনের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো থাকলেও গোটা দেশের নিরাপত্তা পরিস্থিতি ক্রমাবনতিশীল হয়ে পড়েছে। এ পর্যন্ত দুটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দুই ছাত্রসহ তিনজন নিহত, বহু সংখ্যক শিক্ষার্থী হত্যার হুমকি পেয়েছেন। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র খালেদ হাসান নিখোঁজ হয়েছেন। এ অবস্থায় ছাত্র জনতা নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারের কাছে পরিস্থিতি তুলে ধরতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে আহ্বান জানিয়েছে সংগঠনটি। আওয়ামী লীগের একশো পঁচিশ নেতাকর্মীর জামিন নামঞ্জুর, আদালত চত্বরে হট্টগোল। যশোরে নাশকতা এবং বিস্ফোরক মামলায় আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মীর আদালতে আত্মসমর্পণ করেছেন। রোববার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করলে বিচারক তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে পাঠানোর সময় নেতাকর্মীরা স্লোগানে আদালত প্রাঙ্গণ উত্তাল করে তোলেন। এর মধ্যে যশোর সদর উপজেলায় বিশ জন, অভয়নগরে একশো পাঁচ, কেশবপুরে বিয়াল্লিশ জন, একই সঙ্গে কেশবপুর উপজেলার বিয়াল্লিশ জনের জামিন আবেদন মঞ্জুর করেছেন। কোর্ট ইন্সপেক্টর রোকসানা খাতুন জানান, আত্মসমর্পণের মধ্যে রয়েছেন ইউপি চেয়ারম্যান, মেম্বার, উপজেলা ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আদালত সূত্র জানায়, দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর যশোর সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে বোমাবাজির ঘটনায় উনিশে নভেম্বর কোতোয়ালি থানায় মামলা করেন অ্যাডভোকেট মুন্সী মঞ্জুরুল ইসলাম। এ মামলায় প্রধান আসামি ছিলেন ফতেহাপুর ইউনিয়ন চেয়ারম্যান সোহরাব হোসেন সহ ছিয়ানব্বই জন। রোববার চেয়ারম্যান সহ বিশ জন এজাহারভুক্ত আসামি আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে senior judicial magistrate Golam Kibria তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এছাড়া অভয়নগরে পৃথক দুটি মামলায় একই দিন একশো পাঁচ জন আদালতে আত্মসমর্পণ করেন। শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয় নিশ্চিত নন ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে ইন্টারপোল। এমন খবর ছড়িয়ে পড়লেও বিষয়টি নিশ্চিত নন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি হলে তা পুলিশের এনসিবি শাখা জানতে পারবে। জুলাই আগস্টে গণহত্যার মামলায় সতেরোই অক্টোবর শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর তাকে দেশে ফেরাতে শুরু হয় নানা আইনি পদক্ষেপ। গত তেরোই নভেম্বর শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শকের কাছে আবেদন করে প্রসিকিউশন। এর পরিপ্রেক্ষিতে আইজিপি সদর দপ্তর যোগাযোগ করে ইন্টারপোলের সঙ্গে। রোববার সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি হয়ে গেছে। পরে দুপুরে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে তিনি বলেন, রেড নোটিশ জারি হয়েছে কিনা সেটি জানাবে আইজিপি কার্যালয়। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির তথ্য এখন পর্যন্ত তাদের কাছে নেই। এদিকে শেখ হাসিনাকে বন্দি প্রত্যাবর্তন চুক্তির মাধ্যমে ভারত থেকে দেশে ফেরাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবেদন করেছেন চিফ প্রসিকিউটর। সে বিষয়ে সরকারের তরফ থেকে অগ্রগতি জানানো হয়নি। শুধু শেখ হাসিনাই নন, দেশের বাইরে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির পদক্ষেপ নিতে যাচ্ছে প্রসিকিউশন। গত দশই নভেম্বর আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল গণমাধ্যমকে জানান, হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যায় অভিযুক্ত পলাতক সকল আসামিকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে যাচ্ছে সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরাতন ভবনের সংস্কার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেছিলেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশেই থাকুক, ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ অ্যালার্ট জারি করতে গত দশই নভেম্বর ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মালিবাগ থেকে পরিত্যক্ত অবস্থায় তেইশ রাউন্ড কার্তুজ উদ্ধার। রাজধানীর মালিবাগ এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় তেইশ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। রোববার মালিবাগ রেললাইনের পাশ থেকে পরিত্যক্ত অবস্থায় কার্তুজগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে মালিবাগ রেললাইনের পাশে শটগানের বেশ কিছু কার্তুজ পড়ে আছে। এমন তথ্যের ভিত্তিতে থানা পুলিশের টহল দল ওই স্থান থেকে পরিত্যক্ত অবস্থায় তেইশ রাউন্ড কার্তুজ উদ্ধার করে। কার্তুজগুলোর গায়ে বিপি দু হাজার তেইশ লেখা। থানা পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে এই কার্তুজগুলো থানা পুলিশ থেকে লুট হওয়া কার্তুজ হতে পারে। এ ঘটনায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভুল করে নিজেদের যুদ্ধ বিমানে ক্ষেপণাস্ত্র হামলা করল মার্কিন সেনারা। মার্কিন সামরিক বাহিনী ভুলক্রমে নিজেদের যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যা ফ্রেন্ডলি ফায়ার হিসেবে চিহ্নিত করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে লোহিত সাগরে আকাশে ঘটনা ঘটেছে। তবে দুটি পাইলটই জীবিত উদ্ধার হয়েছেন, যদিও একজন আহত হয়েছেন। রোববার এর তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। শনিবার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো সেন্টকম বিবৃতি জানিয়েছে, মার্কিন নৌবাহিনীর যুদ্ধ বিমান এফ এ এইটিন হান্ড্রেডটি ফ্রেন্ডলি ফায়ারের শিকারে ভূপাতিত হয়েছে। সেন্টকম জানায়, যুদ্ধবিমানটি মার্কিন রণতরী ইউএসএস গেটিসবার্গ থেকে ভুলক্রমে ছোড়া একটি গাইডেড ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূপাতিত হয়। তবে বিমানের পাইলটরা নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসেন। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অপর রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের ক্রুরা ছিল বিমানটির পরিচালনার দায়িত্বে। সেন্টকমের তথ্য অনুযায়ী বিমানটি ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নিতে যাচ্ছিল বলে ধারণা করা হচ্ছে, যদিও এটা নিশ্চিত নয়। এ ঘটনার পর সেন্টকম আরও জানায় যে মার্কিন বাহিনী চলমান ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে চালানোর সময় ওই অঞ্চলে বিমান হামলার প্রস্তুতি নিচ্ছিল। শনিবার সকালে হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ডো সেন্টারে হামলার পরই মার্কিন যুদ্ধবিমানটি ভূপাতিত হবার ঘটনা ঘটে। এর আগে সেন্টকম বলেছিল, এই হামলার লক্ষ্য ছিল ইয়েমেনের হুতিদের সক্ষমতা নষ্ট করা এবং দক্ষিণ লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ এবং মার্কিন যুদ্ধজাহাজের উপর তাদের ক্রমাগত ক্ষমতা হ্রাস করা। এই ভুলক্রমে হামলা নিয়ে মার্কিন সেনারাও তদন্ত শুরু করেছে এবং ত্রুটিপূর্ণ গুলি চালানোর কারণ অনুসন্ধান করছে।